Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। আমরা যারা প্রত্যেক দিন শুনছি তারা অবশ্যই এই রামায়ণের অমৃত আস্বাদ গ্রহণ করে চলেছি। তাই আপনাদের কাছে আমার নিবেদন, নিজেকে এই পুণ্য কাজ থেকে বঞ্চিত করবেন না, এই ভালো কাজ থেকে নিজেকে বঞ্চিত করবেন না। অবশ্যই এই কৃত্তিবাস রচিত রামায়ণ শ্রবণ করুন ও পড়ুন। আজকে আমরা জানব শ্রী রামচন্দ্রের জন্ম বিবরণ এবং আরও অনেক গুরুত্বপূর্ণ কাহিনী সম্পর্কে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা সম্পূর্ণ নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুরু করা যাক। এবং যদি আপনি ভগবানের ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম। চলুন শুরু করি। হেতা তিন বাণীচরু করিল ভক্ষণ, কোটি সূর্য যিনি সেই তিনের বরণ। হইয়াছিলেন বৃদ্ধা শিরে পাকা কেশ, চরুর ভক্ষণে যেন প্রথম বয়স। বিধাতা সকল মায়া করেন ঘটন, এককালে ঋতুমতী হইল তিনজন। দশরথ জানিলেন এসব সন্দর্ভ, ঋতুর লক্ষণে জানা গেল সেই গর্ভ। এই মতো তিন গর্ভ বারে দিনে দিনে, দুই মাসে গর্ভ জানা গেল সুলক্ষণে। চারি মাসে গর্ভেতে প্রতীত হইল মন, পঞ্চমাস গর্ভেতে শুনিল ত্রিভুবন। প্রথম গর্ভেতে লজ্জা যুক্তা অহর্নিশি, বদন হইল যেন প্রভাতের শশী। কুচাগ্র হইল কাল উদর ডাগর, মৃত্তিকার ভক্ষণেতে সদা সমাদর। ঘন ঘন হাই ওঠে অলস নয়ন, পাণ্ডুবর্ণ হইল অঙ্গ খসে আভরণ। কৃষ্ণবর্ণ প্রকাশ হইল স্তন বোটে, শরীরে না রহে বস্ত্র নিত্যবল টুটে। এই মতো হইল সে গর্ভের বন্ধন, নয় মাস গর্ভবতী হইল তিনজন। দেখি দশরথ রাজা আনন্দিত মন, পঞ্চামৃত দিয়া কইল গর্ভের শোধন। যে ছিল প্রাক্তন পুণ্য তাহারই কারণ, কৌশল্যারে দেখা দেন প্রভু নারায়ণ। স্বপ্নে শঙ্খচক্র গদা পদ্ম সাঙ্গধারী, চতুর্ভুজ রূপে দেখা দিলেন শ্রীহরি। পুত্রভাবে হরিকে করিল রানী কোলে, কহিলেন কৌশল্যারে ডাকিয়া মা বলে। পূর্বেতে আমার সেবা করেছ আদরে, সেই পুণ্যে জন্মিলাম তোমারও উদরে। আপনি তোমার গর্ভে লয়েছি জনম, পুত্র বলি স্তন দিয়া করহ পালন। এত বলি অদর্শন হইল নারায়ণ, কৌশল্যা বলেন কিবা দেখিনু স্বপন। কহিল সকল কথা দশরথ প্রতি, মা বলিয়া আমাকে যে ডাকেন শ্রীপতি।
শুনি দশরথ রাজা হরষিত মন, ভাবে বুঝি সত্য হবে অন্ধক বচন। দিন দ্বিজগণেরে দিলেন কত স্বর্ণ, এই রূপে দশ মাস হইল সম্পূর্ণ। প্রসব সময় যত নিকট হইল, দশরথ ভূপতির আনন্দ বাড়িল। এখন তখন রানী হইবে প্রসব, প্রজা সব গান করে সদা এই রব। যেই দিন ভূমিষ্ঠ হবেন নারায়ণ, আকাশে জুড়িয়া বসিলেন দেবগণ। শুভগ্রহ সকল উদিত স্থানে স্থানে, দশ দিকে মঙ্গল সকল তারাগণে। প্রথমে প্রথমা স্ত্রীর গর্ভের বেদন, অন্তপুরে প্রবেশ করিল নারীগণ। মধু চৈত্র মাস শুক্লা শ্রীরাম নবমী, শুভক্ষণে ভূমিষ্ঠ হলেন জগৎ স্বামী। গর্ভব্যথা নাহি তার নাহিক শোণিত, শুভক্ষণে শ্রীহরি হইল উপনীত। অন্ধকারে ঘুচে যে জ্বালিলে কে বাতি, কোটি সূর্য জিনিয়া তাহার দেবজ্যোতি। শ্যামল শরীর প্রভু চাঁচর কুন্তল, সুধাংশু জিনিয়া মুখে করে ঝলমল। আজানুলম্বিত দীর্ঘ ভুজ সুললিত, নীলোৎপল যিনি চক্ষু আকর্ণ পূর্ণিত। কে বর্ণিতে হয় শক্ত রক্ত ওষ্ঠাধর, নবনীত জিনিয়া কোমল কলেবর। সিন্দুরে মণ্ডিত রাঙা চরণ সুন্দর, কমল জিনিয়া প্রভু নাভি মনোহর। সংসারের রূপে যত একত্র মিলন, কিসে বা তুলনা দিব নাহিক তেমন। জয় জয় হুলাহুলি দিল নারীগণ, সাবধানে করিলে নারী কাছেদন। কৌশল্যার দাসী সেই শুভ বার্তা নামে, শুভ সমাচার দিল গিয়া রাজধামে। শুনি দশরথ পূর্ণ পুলক শরীরে, অষ্ট আভরণ আরও দিলেন দাসীরে। পরম আনন্দে রাজা পাশরে আপনা, কত ধন দিল দ্বিজে কে করে গণনা। আনন্দ সাগরে রাজা ভাসে সেই ঠাঁই, পুনরপি দিল দান কত শত গাই। গণক আনিয়া করিলেন শুভকাল, পুত্র মুখ দেখিবারে যান মহিপাল। ইন্দ্র যেন চলিলেন শচীর মন্দিরে, চন্দ্র যেন আসিতেছে রোহিণীর ঘরে। কৌশল্যা বসিয়া আছে নারায়ণ কোলে, পুত্র দেখিবারে রাজা গেল হেন কালে। ধীরে ধীরে দশরথ পুত্র নিল বুকে, এক লক্ষ চুম্ব তার দিল চাঁদ মুখে।
দরিদ্র পাইল যেন নিধির কলস, ততোধিক আনন্দিত রাজার মানস। অন্ধজন যেমন নয়ন লাভে হয়, ততোধিক দশরথ পাইয়া তনয়। এতদিনে দশরথ মনেতে উল্লাস, রাম জন্ম রচিল পণ্ডিত কৃত্তিবাস। এবার শুনব ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্ম বিবরণ। এক অংশে জন্ম লইলেন নারায়ণ, শুনিয়া দুঃখিত বড় কৈকেয়ীর মন। আজ হইতে কৌশল্যা যে বাড়িল সোহাগে, মোরে পুত্র কেন বিধি নাহি দিল আগে। জ্যেষ্ঠ পুত্র রাজা হয় সর্বশাস্ত্রে বলে, মোরে পুত্র বিধি আগে কেন নাহি দিলে। বলিতে বলিতে হইল গর্ভেরও বেদন, কৈকেয়ী বলেন কুব্জি গা করে কেমন। ছিলেন মায়ের গর্ভে করি পদ্মাসন, শুভক্ষণে জন্মিলেন প্রভু নারায়ণ। কৌশল্যা রানীর পুত্র যেরূপ লাবণ্য, সেই নাক সেই মুখ কিছু নহে ভিন্ন। কুব্জি গিয়া জানাইল ভূপতির ঘরে, হইল তোমার পুত্র কৈকেয়ী উদরে। শুনি দশরথ রাজা আপনা পাশরে, পুত্র মুখে দেখে গিয়া কৈকেয়ীর ঘরে। পুত্র মুখে দেখি রাজা অতি হৃষ্টমতি, ধন বিতরণেতে দিলেন অনুমতি। সুমিত্রার হইলে কে গর্ভেরও বেদন, যমজ উভয় পুত্র প্রসবে তখন। গৌরবর্ণ হইল দোহে বিষ্ণু অবতার, সুমিত্রা প্রসব হইল যমজ কুমার। যখন যমজ পুত্র প্রসবে সুন্দরী, জয় জয় হুলাহুলি দিল সব নারী। দাসী গিয়া দশরথে কহিল গৌরবে, আর দুই পুত্র রাজা সুমিত্রা প্রসবে। শুনিয়া হইল তার আনন্দ অপার, ব্রাহ্মণের লুটাইল সকল ভাণ্ডার। চলিলেন দশরথ পরম কৌতুক, তিন ঘরে চলিলেন চারি পুত্রমুখ। তিন দণ্ড বেলা হইল গণকের মেলা, খড়িতে গনিয়া দেখে শুভক্ষণ বেলা। সূর্য বংশে আছে বহু রাজারও সুকীর্তি, সভা হইতে এই পুত্র রাজ চক্রবর্তী। ইহার কোষ্ঠীর কিবা করিব গণন, এমন লক্ষণে বুঝি প্রভু নারায়ণ। যেই জন শুনে প্রভু রামের জনম, ধনপুত্র লক্ষ্মী হয় ভয় পাই যম। অযোধ্যায় হইল আনন্দ কোলাহল, ক্ষত্র বৈশ্য শূদ্র সবে করিল মঙ্গল। গণকে তুষিল রাজা দিয়া নানা ধন, আদি কাণ্ডগান কৃত্তিবাস বিচক্ষণ। এবার শুনব প্রভু শ্রী রামচন্দ্রের জন্মে দেবগণের কেমন আনন্দ।
রামের জন্ম শুনি নাচেন সকল মুনি, দণ্ড কমণ্ডলু করি হাতে। স্বর্গে নাচে দেবগণ, মর্তে নাচে মর্তজন, হরি সে নাচিছে দশরথে। শ্রীদেবযানীর সঙ্গে নাচিছেন ব্রহ্মারঙ্গে, শচী সঙ্গে নাচে শচীপতি। স্থাবর জঙ্গমার সবে নাচে চমৎকার, উল্লাসিত নাচে বসুমতী। দিব্য দিব্য আভরণ পরিযত নারীগণ, চলি যায় অনেক সুন্দরী। চলি যায় রাজপথে শ্রীরামের নিরখিতে, সম্মুখে নাচে বিদ্যাধরী। রত্নের প্রদীপ জলে পুরী পূর্ণা কোলাহলে, কৌশল্যা হইল পুত্রবতী। গগনমণ্ডলে থাকি দেবগণ বলে ডাকি, জয় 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 রঘুপতি। জন্মিলেন নারায়ণ বধিবারে দশানন, দেবেরে করিতে অব্যাহতি। ইহা শুনে যেই জন কিংবা করে অধ্যয়ন, ভবমুক্ত হয় সেই কৃতি। বৈকুণ্ঠ করিয়া শূন্য প্রকাশিতে নরপুণ্য, অবতীর্ণ পূর্ণ ভগবান। রচিল যে কৃত্তিবাস পূর্ণ করি অভিলাষ, বন্দিয়া সে বাল্মীকি পুরাণ। এবার শুনব ভগবান শ্রীরামের জন্মে রাবণের বিপদ অনুভব এবং তৎ নিবারণের উপায়করণ। অযোধ্যাতে জন্ম যদি নিলেন শ্রীপতি, লঙ্কায় আতঙ্ক দেখে সদা লঙ্কাপতি। আচম্বিতে রাবণের সিংহাসন দোলে, মাথার মুকুট খসি পরে ভূমিতলে। দশমুখে হাই হাই করে দশানন, আচম্বিতে মুকুট খসিল কি কারণ? কোথা গেল ইন্দ্রজিৎ আনো গান্ডিবান, পৃথিবী বাসুকি কাটি করি খান খান। হেনকালে কহেন ধার্মিক বিভীষণ, জন্মিয়াছে যে তোমার বধিবে জীবন। পৃথিবীর প্রতি ক্রোধ করো কি কারণ, তোমারে বধিতে জন্ম নিল নারায়ণ। আর কারো অপরাধ নাহি দশানন, বাসুকি কাটিতে এবে কহ কি কারণ। এই কালে আকাশে হইল দৈববাণী, দশরথ ঘরেতে জন্মিল চক্রপাণি। শুনিয়া চিন্তিত বড় রাজা দশানন, ডাক দিয়া বলে শুনো শুক ও সারণ, একে একে দেখে এসো পৃথিবী ভুবনে, আমার শত্রুর জন্ম হইল কোনখানে। এখনই মারিব তারে অতি শিশুকাল, প্রবল হইলে সেই বাড়িবে জঞ্জাল। রাবণের আজ্ঞা চর বন্দিলেক মাথে, সমুদ্রের পার হইয়া লাগিল ভাবিতে। পরম বৈষ্ণব দূত শুক ও সারণ, বাসবের দাড়ি তারা জানে ত্রিভুবন। শুক বলে শোন মোর ভাইরে সারণ, অযোধ্যায় বুঝি জন্মিলেন নারায়ণ।
আজি শুভ দিন হইল আমা দোহাকার, ভাগ্য ফলে দেখি গিয়া চরণ তাহার। এত বলি অযোধ্যায় দিল দর্শন, দেখিল অযোধ্যা যেন বৈকুণ্ঠ ভবন। রতন প্রদীপ জলে প্রতি ঘরে ঘরে, তৈল হরিদ্রায় পথে চলিতে না পারে। অলক্ষিতে সন্ধ্যা ইল কৌশল্যার ঘরে, বসিছেন কৌশল্যা শ্রী রামে কোলে করে। যাহার মানসে থাকে যে রূপ বাসনা, সেই রূপে প্রভুরে দেখো এ সেই জনা। পরম বৈষ্ণবে তারা ভাই দুইজন, চতুর্ভুজ রূপে দেখিলেন নারায়ণ। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীটি কুণ্ডল কানে হৃদে বনমালা। শতকোটি ব্রহ্মা তারে করিছে স্তবন, প্রভুর শরীরে দেখে এই তিন ভুবন। প্রসঙ্গেতে দেখিল যে সর্বপারিষদ, সনক সনাতন আদি প্রহ্লাদ নারদ। এইরূপে দুই ভাই প্রভুরে দেখিয়া সহস্র প্রণাম করে ভূমে লুটাইয়া। ভক্তিভাবে করয়ে অনেক প্রণিপাত, স্তবন করিছে তারা করি জোর হাত। রাক্ষসের জাতি মোরা বড়ই অধম, তোমার মহিমা জ্ঞানে আমরা অক্ষম। যে পদ ব্রহ্মাদিদেব নাহি পাই ধ্যানে, হেন পাদ পদ্ম দেখি প্রত্যক্ষ প্রমাণে। এই নিবেদন করি শোনো মহাশয়, তব পাদ পদ্মে যেন সদা মন রয়। কৃপার সাগর প্রভু তুমি গুণধাম, এত বলি গেল তারা করিয়া প্রণাম। পথে যেতে দুই ভাই ভাবিলেক মনে, এ কথা কহিব না সে পাপী দশাননে। চক্ষুর নিমিষে তারা লঙ্কাপুরে গিয়া রাবণেরে কহে কথা আগে দাঁড়াইয়া। একে একে দেখিলাম এ তিন ভুবনে, তোমার কি শত্রু আছে নাহি লয় মনে। মুকুট খসিল রাজা হবে অপমান, সকল তীর্থের জলে তুমি করো স্নান। সুবর্ণ করহ দান দিন দ্বিজনরে, অমঙ্গল ঘুচিবে আপদ যাবে দূরে। দশ মুখে মেলিয়া রাবণ রাজা হাসে, কেতুকি কুসুম যেন ফুটে ভাদ্র মাসে। না বুঝিয়া কথা কহ ভাই বিভীষণ, আমার কি শত্রু আছে হেন লয় মন। রাবণের কথা শুনি বলে বিভীষণ, পরিণামে এই কথা করিবে স্মরণ। রাবণ সমুদ্র বলি লাগিল ডাকিতে, আসিয়া সমুদ্র দাঁড়াইল জোর হাতে। রাজা বলে পৃথিবীতে যত তীর্থ আছে, সকল তীর্থের জল আনো মোর কাছে। বাক্যমাত্র বলিতে বিলম্ব না হইল, সকল তীর্থের জল সম্মুখে আইল। তীর্থ জলে দশানন করিলেন স্নান, দরিদ্র দুঃখীকে রাজা করে স্বর্ণদান। যতে কাঞ্চন দিল নাম লব কত, ধেনুদান শিলাদান করে শত শত। দান পুণ্য করিয়া বসিল দশানন, ভাবিল অমর আমি নাহি কো মরণ। কৃত্তিবাস পণ্ডিতের শ্লোক বিচক্ষণ, রামের প্রীতিতে হরি বল সর্বজন।
এবার আমরা পরের দিন শুনে নেব বানরগণের জন্ম বিবরণ এবং হনুমানজির জন্ম বিবরণ সম্পর্কে। নমস্কার, কেমন লাগছে জানাবেন কমেন্টে, অবশ্যই জয় শ্রীরাম কথাটি লিখবেন। যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।